বৃদ্ধা বিধবা কোহিনুর বেগমকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করল রিয়াদ। রিয়াদের স্ত্রী পাখি এসে সামনে দাঁড়াতেই কোহিনুর বেগমকে দেখে চমকে উঠে বলল, আপনি আপনি আমার বাসায় এসেছেন কেন? কোহিনুর বেগম লজ্জা পেয়ে আঁচলে মুখ লুকিয়ে মাথা নিচু করে রইল। পাখির কথা শুনে রিয়াদ অবাক হয়ে বলল, তুমি কি তাকে আগে থেকে চেনো? হ্যাঁ, তাকে আগে থেকেই চিনি। কিভাবে চেনো? আমি তো বুঝতে পারছি না, তোমার সাথে কিভাবে পরিচয়? পাখি কোনো উত্তর না দিয়ে চুপ করে বেডরুমের দিকে পা বাড়ালো। রিয়াদ কয়েকবার পাখিকে ডাক দিল, কিন্তু পাখি পিছু ফিরল না। রিয়াদ কোহিনুর বেগমের কাছে জানতে চাইল, আপনি কি পাখিকে চেনেন? কোহিনুর বেগম থতমত খেয়ে বলল, বাবা আমি চলে যাচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ। দাঁড়ান, আপনি আপনি কোথায় যাচ্ছেন? আমি জানতে চাইছি পাখি আপনাকে কিভাবে চেনে। বাবা, আপনি পাখির কাছে জিজ্ঞাসা করুন, আমি বলতে পারবো না। ঠিক আছে, আপনাকে বলতে হবে না, আপনি ড্রয়িং রুমে বসুন, আমি পাখির কাছ থেকে জানতে চাইছি। বলেই বেডরুমের দিকে পা বাড়ালো। কোহিনুর বেগম ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। অস্থির অবস্থায় বেডরুমে ঢুকে পাখি বিছানার উপর বসে কেমন জানি ছটফট করছে। রিয়াদ পাশে এসে দাঁড়িয়ে পড়ল, কি হয়েছে তোমার? তুমি এমন করলে কেন? আমার কিছু হয়নি, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি তোমাকে নাস্তা দিচ্ছি। পাখি, সত্যি করে বলো, এই বৃদ্ধ মহিলাকে কি তুমি চেনো? হ্যাঁ, আমি তাকে চিনি। কে সে? উনি আমার সৎমা। রিয়াদ অবাক হয়ে জানতে চাইল, তোমার সৎমা? আমার সৎমা, কিন্তু তুমি তাকে কোথায় পেয়েছো? রাস্তায় আমার গাড়ির সামনে ধাক্কা খেয়ে পড়েছিল, বেশি আঘাত পায়নি, সামান্য চোট লেগেছে। আমি প্রাথমিক চিকিৎসা শেষে তার কাছে জানতে চাইলাম সে এখন কোথায় যাবে, তাকে পৌঁছে দিতে চাইলাম, কিন্তু সে কান্না করতে করতে বলল তার যাবার কোনো জায়গা নেই, তাই আমার সাথে করে নিয়ে এসেছি। পাখি অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? তার যাওয়ার কোনো জায়গা নেই মানে? আমার কাছে যা বলেছে আমি তাই বললাম, কিন্তু আমি তো বুঝতে পারছি না তোমার সৎমার আজ এ অবস্থা কেন? আমিও তো বুঝতে পারছি না সে এই অবস্থায় থাকবে কেন? তুমি তো বলেছিলে তোমার বড়লোক ভাই আছে। হ্যাঁ, আমার বড়লোক দুজন সৎ ভাই আছে, কিন্তু আমার হিসাব মিলছে না। চলো তো তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি। না, আমি তার সামনে যাব না। কেন যাবে না সেটা আমি তোমাকে বলতে পারবো না। পাখি, আমি জানতে চাইছি তুমি কেন তার সামনে যেতে চাইছো না। শুনবে কেন যেতে চাচ্ছি না? তাহলে শোনো, আমার বাবার মৃত্যুর পর তার লাশটা দেখতে ছুটে গিয়েছিলাম তাদের বাড়িতে, কিন্তু আমি ড্রয়িং রুমে প্রবেশ করতেই দেখলাম আমার বাবার লাশ ঘিরে সবাই কান্নাকাটি করছে। আমাকে দেখতে আমার সৎমা মার্জিয়া বেগম উত্তেজিত হয়ে বলল, খবরদার, আর এক পা সামনে আসবে না। আমি থমকে দাঁড়ালাম, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। বাবা হারানোর বেদনা সইতে পারছি না, তার উপর সৎমায়ের এমন আচরণে আমার দুঃখে শেষ রইল না। এ বাড়িতে কেন এসেছো? সম্পত্তির ভাগ নিতে এসেছো? আমি কাঁদো কাঁদো গলায় বললাম, আমি সম্পত্তির জন্য আসিনি, আমি একটু বাবার মুখটা দেখতে এসেছি। আমার সৎবোন মিম উত্তেজিত হয়ে বলল, আমার বাবার মুখ আমি কাউকে দেখতে দেব না, তুই এই মুহূর্তে এই বাসা থেকে চলে যা। আমি দুজনের কাছেই অনুনয় বিনয় করতে লাগলাম, কিন্তু তারা কেউই আমার কথা শুনল না। আমার সৎ ভাই তুষার বলল, আমার বাবা জীবন থাকা অবস্থায় তোরা অনেক জ্বালাতন করেছিস। আমার বাবা তোর মাকে বিয়ে করেছে সেটা আমরা কখনোই বিশ্বাস করি না, আর আমরা এটাও বিশ্বাস করি না তুই আমাদের বোন। আমরা বিশ্বাস করি তুই একটা জারজ সন্তান, তাই এই মুহূর্তে আমাদের বাসা থেকে বের হয়ে যা। সবকিছু মানলেও জারজ সন্তান কথাটি মানতে পারলাম না। কিছুটা রাগান্বিত হয়ে বললাম, আমি সেলিম চৌধুরীর মেয়ে, আপনাদের সাথে আমার ডিএনএ টেস্ট করতে পারেন।
অহেতুক প্রমাণ ছাড়া আমাকে জারজ সন্তান বলতে পারেন না। মার্জিয়া বেগম হুঙ্কার ছেড়ে বলল, তোর মা একটা খারাপ মহিলা ছিল, আমার অভিশাপে তোর মা মরেছে। আমি বেঁচে থাকতে এই বাড়িতে এক বিন্দু পরিমাণ সম্পত্তির ভাগ তুই পাবি না, এই মুহূর্তে চলে যা। আমি সবাইকে বোঝাতে চাইলাম আমি সম্পত্তির ভাগের জন্য আসিনি, আমি শুধু আমার বাবার মুখটা দেখতে এসেছি। কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করলো না। দূর দূর করে আমাকে বাসা থেকে তাড়িয়ে দিল। আমি কান্না করতে করতে বাসা থেকে বের হতেই আমার ছোট কাকার সাথে দেখা হয়ে গেল। আমার মা বলতো, তোর ছোট কাকা খুবই ক্রিমিনাল প্রকৃতির একটা মানুষ। আমি তাই তাকে এড়িয়ে চলে যেতে চাইলাম, কিন্তু সে আমাকে বাধা দিয়ে বলল, কোথায় যাচ্ছ তুমি? তোমার বাবা মারা গেছে, এটাই তো মোক্ষম সময়, এখনই তোমার সম্পত্তির ভাগ তুমি আদায় করে নিতে পারবে। চলো বাড়ির ভেতরে চলো, সবাইকে চাপ দাও, সম্পত্তি না দিতে চাইলে থানায় গিয়ে মামলা করো। আমি আমার চাচার এমন কথাগুলোর মানে বুঝতে পারলাম। আমি তাকে বললাম, এই বাড়িতে যারা থাকে তাদের সাথে আমার রক্তের সম্পর্ক, তাই তারা আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি তাদের অনেক ভালোবাসি। তাই রক্তের মানুষগুলোর সাথে আমি বেইমানি করতে পারি না। আহা, তুমি কেন বুঝতে চাইছো না? ওরা তো তোমার সাথে বেইমানি করেছে, তোমাকে, তোমার মাকে তোমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, তাহলে তুমি কেন পারবে না? কে কি করেছে আমি সব ভুলে গেছি, শুধু বাবার মুখটা দেখতে এসেছিলাম, কিন্তু শেষ দেখাটাও দেখতে পারিনি। তারপরও তাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই বলেই আমি সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেলাম। আমার চাচা পেছন থেকে আমাকে কয়েকবার ডাক দিল, কিন্তু আমি পিছু ফিরলাম না। এবার তুমি বুঝতে পেরেছো আমি কেন তার সামনে যেতে চাইছি না? তারা তোমার সাথে যা করেছে অন্যায় করেছে, কিন্তু তাই বলে তুমি কিন্তু অন্যায় করতে পারো না। শত হলেও তিনি তোমার বাবার স্ত্রী ছিলেন, তার আজকে কেন এমন পরিস্থিতি হলো সেটা তোমার খোঁজ খবর নেওয়া উচিত। যা হয়েছে ভুলে যাও, চলো তার কাছে যাই। পাখি আর কোনো কথা বলল না, রিয়াদের সাথে বেডরুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে প্রবেশ করতেই মার্জিয়া বেগম বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। রিয়াদ পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, আমি জানতাম না আপনি পাখির মা, কিন্তু আপনাকে দেখে আমার মনে অনেকগুলো প্রশ্ন উদয় হয়েছে। আচ্ছা, আপনি রাস্তায় কেন এভাবে এলোমেলো হাঁটাহাঁটি করছিলেন? মার্জিয়া বেগম দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার ভাগ্যের লিখন ছিল, তাই রাস্তার মানুষ হয়েছি, সেজন্যই রাস্তায় এলোমেলো ভাবে হাঁটছিলাম। রিয়াদ বলল, আপনি কি এমন করেছেন যে আপনার ভাগ্যের লিখন এমন হলো? আমি পাখি মেয়েটাকে কষ্ট দিয়েছি, ওর মাকে কষ্ট দিয়েছি, ওকে ওর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছি। ওর বাবার মৃত্যুর পর তার মুখটা পর্যন্ত ওকে দেখতে দেইনি। আমি মহাপাপী, তাই তো আজ আমি নিঃস্ব হয়ে রাস্তার পাশে ঠাঁই নিয়েছি। পাখি বলল, কি হয়েছে আপনার সাথে? আমাকে একটু খুলে বলবেন? তুমি শুনবে? তাহলে শোনো। তোমার বাবা মারা যাবার এক সপ্তাহ পর আমার ছেলের রূপ বদলে গেল। একটা বংশ পরিচয়হীন মেয়েকে বাসায় বিয়ে করে নিয়ে আসলো। আমার সাথে যাতা ব্যবহার করত। একদিন তুষার বাসায় প্রবেশ করতে আমি তুষারের সামনে গিয়ে বললাম, তোর বউ অহেতুক আমার সাথে ঝগড়া করে, সংসারে কোনো কাজ করতে চায় না। এমন সময় তুষারের বউ তানিয়া এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, একদম মিথ্যা কথা বলবেন না, আমি সংসারে সব কাজ করি, আর আপনি বসে বসে এই সম্পত্তি বিক্রি করার ধান্দা করছেন। তুষার বলল, তুমি এসব কি বলছো? এই সম্পত্তি বিক্রি করার ধান্দা মানে? মানেটা খুবই সোজা, বিক্রি করে তোমার বোনকে টাকা পাঠাতে চাইছে তোমার মা। তুমি এতটা মিথ্যা কথা কিভাবে বলতে পারলে? আমি কেন আমার মেয়েকে টাকা পাঠাবো? আমি আপনার সব কথা শুনেছি। আপনি মোবাইলে আপনার মেয়ের সাথে বলছিলেন বাড়ির জমি বিক্রি করে আপনি টাকা নিয়ে আপনার মেয়ের কাছে চলে যাবেন। বিশ্বাস কর তুষার, বৌমা যা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। মা, আমি বিশ্বাস করি তোমার বউ যা বলছে সত্য বলছে। তুমি আসলে আমার ভালো চাইছো না, তুমি মিমের জন্যই সবকিছু করতে চাইছো, কিন্তু আমি তা কোনোদিনও হতে দেব না। সেজন্যই বাবার মৃত্যুর আগে সব সম্পত্তি আমার নামে লিখিয়ে নিয়েছি। কথাটি শুনে আমি চমকে উঠলাম। তুষারের কাছে জানতে চাইলাম, তুই এটা কিভাবে করলি? কেন তোর বোনকে বঞ্চিত করলি? তানিয়া বলল, এত প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় নেই। আপনার ভালো লাগলে আপনি এই বাড়িতে থাকুন, না হলে এখন আপনার মেয়ের কাছে চলে যান। তুষার এই কথা শোনার পরেও ওর বউয়ের মুখের উপর কিচ্ছু বলল না। স্বামী স্ত্রী দুজন হনহন করে ওদের রুমের দিকে চলে গেল। আমি দুঃখে কষ্টে মিমের বাসার দিকে ছুটলাম। মিমের বাসায় প্রবেশ করার সাথে সাথে মিম আমাকে বলল, আমি তোমার কোনো কথা শুনতে চাইছি না। আমি বুঝতে পেরেছি তুমি সমস্ত সম্পত্তি তোমার ছেলের নামে লিখে দিয়েছ। আমি এখন তোমার দায়িত্ব নিতে পারবো না। তোমার যেদিকে দুচোখ যায় তুমি চলে যাও। আমার একমাত্র আদরের মেয়ের মুখে এমন কথা শুনে নিজের প্রতি নিজের ঘৃণা হলো। যে সন্তানের জন্য এত কিছু করলাম সেই সন্তানেরা আমার সাথে এমন ব্যবহার করতে পারলো। কান্না করতে করতে ওর বাসা থেকে দৌড়ে বের হয়ে আসলাম। তারপর আপনার গাড়ির সামনে ঝাঁপ দিয়েছিলাম মরার জন্য, কারণ ভীষণ কষ্ট হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম আমি যে পাপ করেছি সেই পাপের ফল পাচ্ছি। আমি চলে যাচ্ছি, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। পাখি মার্জিয়া বেগমের হাত টান দিয়ে ধরে দাঁড় করিয়ে বলল, আমার মা নেই, আপনি আমার মা হয়ে আমার কাছে থাকুন। আমি কথা দিচ্ছি আপনার সন্তানদের মতো আমি আপনাকে অবহেলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিব না। পাখির কথা শুনে মার্জিয়া বেগমের চোখে পানি ছলছল করছে, ঠোঁটের কোণে হাসি ফুটেছে। সাথে সাথে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। মামের কান্না দেখে রিয়াদের চোখেও পানি চলে আসলো। প্রিয় ভিউয়ার্স, কে কখন আপনার উপকারে আসতে পারে তা হয়তো পরিস্থিতি বলতে পারে। আপনি হয়তো আজ ভালো পরিস্থিতির মধ্যে আছেন, আগামীকাল হয়তো পরিস্থিতি খারাপও হতে পারে। তাই কার সাথে কেমন আচরণ করবেন সেটা ভেবেচিন্তে করা উচিত। আর যার সাথে খারাপ আচরণ করছেন আগামীকাল হয়তো তাকে আপনার প্রয়োজন হতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।